আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খামারি ভাইদের ভালোবাসার কারণে আবারও আমার খামারের ভিডিও নিয়ে চলে আসলাম। খামারের ভেতরে পরিষ্কার পরিচ্ছন্ন যেমন দরকার, তেমনি খামারের বাইরেও পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার। প্রতিদিনের মতো গরুগুলোকে গোসল করানোর জন্য চলে আসলাম। আমার খামারটা মূলত ফ্রিজিয়ান সার নিয়ে করা। এই সারগুলো অনেক চটপটে হয়। ফ্রিজিয়ান সারগুলো প্রচুর পরিমাণে নোংরা করে। আমার খামারের অন্য সারগুলো এত নোংরা নয়। সারা দিনে এদের গোবর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। মূলত এই সারগুলো প্রচুর খাদ্য দিতে হয় এবং পরিষ্কার করতে হয়। সারাদিনে দুইবার খামারটি পানি দিয়ে ধুয়ে দিতে হয়। এখন মাঘ মাস, প্রচুর শীত পড়ে আমাদের এখানে। নিয়মিত গরুকে গোসল করালে এদের স্বাস্থ্য ভালো থাকে। গরুকে গোসল করালে গরুর ব্লাড সার্কুলেশন ভালো থাকে। এতে গরুর মাংস বৃদ্ধিতে সাহায্য করে। প্রতিদিন গরুর ঘর পরিষ্কার রাখলে গরুর ঘরে মশা মাছি উপদ্রব কমে যায়। গরুর গোসল গোসলের পরপরই গরুগুলোকে আমি খড় দিয়ে থাকি। আমার গরুগুলো বিক্রি যোগ্য হয়ে গেছে। ভেবেছিলাম এই মাসেই গরুকে গরুগুলোকে বিক্রি করে দিব, কিন্তু বাজার ব্যবস্থা ভালো না থাকার কারণে আমি গরুগুলোকে রোজার ঈদে বিক্রি করার জন্য মন স্থির করেছি। মধ্যে একটি ঘটনা হয়েছে, আমার খামারে যে কাজের লোকটি ছিল সে চলে গেছে। গত দুই দিন কাজের চাপে আমি আপনাদের ভিডিও দিতে পারি নাই, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করিবেন যেন সুস্থভাবে কাজ করতে পারি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।